আজ একুশে সেপ্টেম্বর দু মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের সভাকক্ষে বেলা এগারোটায় পূর্বাঞ্চল আদিবাসী কর্মী সমাজের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শ্রীযুক্ত শতদল মাহাতো মহাশয়ের নেতৃত্বে জরুরি সাংগঠনিক সভা অনুষ্ঠিত হল। এ সভায় পুরুলিয়া জেলার সমাজ আন্দোলনের বিশিষ্ট অভিজ্ঞ ব্যক্তিগণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বর্তমান প্রেক্ষাপটকে কুর্মী জনজাতিকে তপশিলি জনজাতি তালিকায় পুনরায় অন্তর্ভুক্ত সহ অন্যান্য দাবি বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। আগামী দিনে সঠিকভাবে সমাজ আন্দোলন পরিচালনার জন্য পূর্বাঞ্চল আদিবাসী কর্মী সমাজের পূর্ণাঙ্গ জেলা কমিটি গঠিত হল। এ সভায় উপস্থিত ছিলেন সভাপতি কল্যাণ প্রসাদ মাহাতো, সম্পাদক বৃষকেতু মাহাতো, কোষাধ্যক্ষ বিধানচন্দ্র মাহাতো সহ পঁয়ত্রিশ জন মিলিয়ে জেলা কমিটি গঠিত হয়। সভার কেন্দ্রীয় কমিটির সদস্য সভাপতি শতদল মাহাতো এই বিষয়ে ঠিক কী জানালেন একবার শুনে নেওয়া যাক। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, Jangalmahal live.
প্রশ্ন করুন।
হ্যাঁ, জেলা কমিটির কি বডি ফরমেশন হলো, কিভাবে হলো, কি একটু বলুন প্রতিক্রিয়া।
জেলা কমিটি ফরমেশন এই জন্যই হলো, আমরা দু হাজার বাইশ সালে জেলা কমিটি সাং ধর্মশালায় গঠন করেছি এবং তার পরমায়ু, তার অস্তিত্ব এখনও বিদ্যমান। কিন্তু সেই জেলা কমিটিকে শুভেন্দু মাহাতো রাজ্য কমিটির প্রাক্তন সম্পাদক মানে বাতিল করে দিয়েছে। এই পরিপ্রেক্ষিতে আমরা বিকল্প আজকে জেলা কমিটি গঠন করেছি। এটাই আমাদের উদ্দেশ্য।
জেলা কমিটিতে কে কে উঠে এলেন একটু যদি বলেন।
নাম বলবো?
পদ, হ্যাঁ, নামগুলো বলুন একটু।
জেলা কমিটি যে হচ্ছে কল্যাণ প্রসাদ মাহাতো প্রেসিডেন্ট সভাপতি, বংশীধারী মাহাতো সহসভাপতি, মোহনচন্দ্র মাহাতো সহসভাপতি, সীতারাম মাহাতো সহসভাপতি, বৃষকেতু মাহাতো সাধারণ সম্পাদক, বলে যাব মিথিলা বিহারী শরণ শাস্ত্রী সহ সম্পাদক, ফটিকচন্দ্র মাহাতো পুরুলিয়া। দুটো ফটিক আছে, একটা পশ্চিম মেদিনীপুরে আছে আর আমাদের পুরুলিয়া আছে, সেই জন্য ফটিকচন্দ্র মাহাতো পুরুলিয়া সহ সম্পাদক, মনোজিৎ মাহাতো সহ সম্পাদক, বিধানচন্দ্র মাহাতো কোষাধ্যক্ষ, তারপর হচ্ছে কৃষ্ণপদ মাহাতো সদস্য, রামলাল মাহাতো সদস্য, চিত্তরঞ্জন মাহাতো সদস্য, মথনচন্দ্র মাহাতো সদস্য, ননীগোপাল মাহাতো সদস্য, কমলাকান্ত মাহাতো সদস্য, গৌতম মাহাতো সদস্য, ক্ষুদিরাম মাহাতো সদস্য, অনিল কুমার মাহাতো সদস্য, অনিল কুমার চৌধুরী অ্যাডভোকেট সদস্য, অবিনাশ মাহাতো সদস্য, নেপাল মাহাতো সদস্য, কৃপাসিন্ধু মাহাতো সদস্য, পৃথ্বীরাজ মাহাতো সদস্য, নাগরচন্দ্র মাহাতো সদস্য, শিবরাম মাহাতো সদস্য, শিশির মাহাতো সদস্য, বাবলু মাহাতো সাঁতুরি আরেক আরেক বাবলু মাহাতো আছে মেতুরিয়া, চরণ মাহাতো রঘুনাথপুর টু, রঞ্জিত সিং মাহাতো, অনিল কুমার মাহাতো পাড়া।
যে বডি ফরমেশন হয়েছে, এর আগেও বেশ কিছু সদস্য আপনারা ছিলেন এখানে, তার মধ্যে সুনীল মাহাতো ছিলেন।
হ্যাঁ, সুনীল মাহাতো আমাদের।
আপনার সংগঠনের আপনি দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছেন, এখন জেলা সভাপতি মনোনীত হলেন, কি কাজ আগামী দিনে রয়েছে আপনার ভাবনা, সাংগঠনিক কাজ বা সমাজের কাজ কীভাবে এগিয়ে যাবেন একটু যদি বলেন।
আমাদের কুর্মী জনজাতি যে অর্থনৈতিক দিক থেকে যে পিছিয়ে আছে বা বেকার সমস্যার মধ্যে মানে একটা তীব্রতা বেড়েই চলেছে, সেই জায়গাটার মূল কারণ হলো উনিশশো পঞ্চাশ সালে আমাদেরকে ওই তেরোটা যে শিডিউল ট্রাইব লিস্টে ছিল তাদের মধ্য থেকে বারোটাকে স্থান দিয়েছে, কিন্তু কুর্মী জনজাতিকে আমাদেরকে এক অজ্ঞাত কারণে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাদ দিয়েছে। সেটাই মূল কারণ। ওই বারোটার মধ্যে অনেক জনজাতি এই এসটি সুবিধাটা গভর্নমেন্টে পেয়ে তাদের অনেকেই বেকার ছেলেরা মেধার ভিত্তিতেই তারা কিন্তু সুযোগটা পেয়েছে। আমাদেরও অনেক ছেলে কুর্মী সমাজে যারা মেধা থাকা সত্ত্বেও কিন্তু জেনারেলদের সাথে লড়াই করে সেটা পারেনি।
এসটির দাবি, জাতিসত্তার দাবিতে তো আন্দোলন তো হচ্ছে,
এসটি যার জন্যে দাবিটা আমরা আন্দোলনটা আমরা এটাকে আরও তীব্র থেকে তীব্রতর করার চেষ্টা করব। এবং এই যে কুর্মী ডেভেলপমেন্ট বোর্ড গঠন হয়েছে, রাজ্য সরকারকে সেই জন্য ধন্যবাদ। এবং কুর্মী ডেভেলপমেন্ট বোর্ডের জন্য প্রতি আর্থিক বছরেই বেশ ভালো রকম একটা অর্থ বরাদ্দ হয় ঠিকই, কিন্তু ইতিমধ্যে যারা দায়িত্বে ছিলেন তারা আমাদের কুর্মী সমাজের আশাকে তারাকে একটা আশাহত করে, যা আশা ছিল সে আশাহত করে ঠিকভাবে যাদের প্রয়োজন ছিল আর্থিকভাবে সেই সাহায্য পাওয়ার, অর্থাৎ প্রকৃত বেনিফিশিয়ারি বেনিফিট না পেয়ে যে কোনো কারণেই হোক সঠিক নির্বাচন, স্বজন পোষণ তো অনেক জায়গাতেই হয়েইছে, আরও অন্যান্য অনেক কিছু কারণ আছে, আমি সেগুলোর দিকে যাচ্ছি না।
মানে এখানে কি স্বজন পোষণ স্বজন পোষণ হয়েছে? স্বজন পোষণ এখন এখন তো বোর্ডে সরকারিভাবে তো বোর্ডে এখন কেউ চেয়ারম্যান নেই,
হ্যাঁ,
নেই। তার কারণ সেটাও যে আমাদের যারা বিগত দিনে দায়িত্ব ছিলেন তারা যেভাবে কাজ করেছেন, সরকার একটা সৎ উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকার করেছিলেন, বর্তমান সরকারই, সেই দিক থেকে সরকারও দেখা যাচ্ছে এই বেনিফিশিয়ারিদের অর্থাৎ কুর্মী জাতি উন্নয়নের জন্য যে একটা স্পেশাল ব্যবস্থা নিয়েছিলেন সেটা কিন্তু এন্ডেড ইন স্মোক এই মুহূর্তে, যার জন্যেই সরকারও একটা এই জায়গায় দ্বিধান্বিত যে আমরা এরপরে কাকে দায়িত্ব দিলে ঠিক হবে, এই জায়গাটার জন্য এখনো তৈরি হয় নাই গড়িমসির জন্য।
আমরা আমরা দেখেছি যে জাতিসত্তা বা এসটি তালিকাভুক্ত করার জন্য যে আন্দোলনের বেশ কয়েকটা সংগঠন রেল অবরোধ, রাস্তা অবরোধ করেছিল, আপনারাও কি ওই পথেই হাঁটতে চাইছেন?
না, আমি আমাদের পূর্বাঞ্চল আদিবাসী কুর্মী সমাজের প্রতিনিধি হিসাবে আমাদের যা সিদ্ধান্ত বা চলার পথ, আমাদের আছেন কেন্দ্রীয় কমিটির সম্পাদক এখানে উপস্থিত আছেন শতদল মাহাতো, আরও আমাদের পূর্বাঞ্চল কমিটির সিনিয়র যারা লিডার, যারা আগের থেকেই আন্দোলনটাকে সংগঠিত করেছেন, রামেশ্বর মাহাতো, শ্রীপদ মসরিয়া, তার আগে আরও অনেকেই, তাদের সমস্ত আলোচনা সর্বসম্মতভাবে আমরা মনে করি যে সরকারের কাছে আমরা আবেদন নিবেদনের ভিত্তিতেই এগোতে চাই। কোনো মানে সাধারণ জনগণের যারা হিত মিতান আমাদের, তাদের কোনো অসুবিধা সৃষ্টি করে বা কোনো যারা বিভিন্ন স্তরে বিভিন্ন পেশায় তাদের যাতে তাদের আঘাত লাগুক, এইটা না করে আমরা সরকারের কাছে সরাসরি পেন অ্যান্ড পেপারসের মাধ্যমে, আবেদন নিবেদনের মাধ্যমে আমরা এটা সংগঠিত করতে চাই, আন্দোলনটাকে জিইয়ে রাখতে চাই। এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা একসময় দিল্লিতে পৌঁছেছি যন্তর মন্তরে। আমরা নীতিশ কুমারের কাছে দরবার করেছি, যিনি কেন্দ্রীয় সরকারের একটা পার্ট হিসাবেই ছিলেন, তাকেও আমরা বলেছি। বিভিন্ন জায়গায় আমরা কাগজপত্রের মাধ্যমে সেটা আবেদন নিবেদনে এগোতে চাই। আমরা চাই না আমাদের সমাজ ব্যবস্থায় যারা আমাদের একসাথে সহ মানে বসবাস করছে, সেই বসবাসকারী কারোই, তারা সবাই ভাই ভাই, সে আদিবাসী, অ আদিবাসী, সাধারণ মানুষ, সবাই তারা তাদের প্রত্যেকের যাতে কোনো আঘাত বা পেশায় বা অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত না হয়, এটা আমরা নীতিগত দিক থেকে মনে করি। তাই আমরা কারো বিরোধিতা করতে চাইছি না, কিন্তু যারা যারা রেল রোকো বা রাস্তা অবরোধ বা কিছু মানে অসুবিধা সৃষ্টি যে পাবলিকের, সেটাকে আমরা সমর্থন করি না।
চলুন।